আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে FZ version 3 মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন FZ version 3। তো এই মোটরসাইকেলটার প্রবলেমটা হচ্ছে যে চাবি অন করার সাথে সাথে মিটারে যে স্পিড মিটার থাকে, যে কিলোমিটার যেটা থাকে, সেটা 100-তে উপরে শো করে। এটা কিন্তু চাবি অন করার সাথে সাথে রিডিং উঠে জিরো হয়ে যাওয়ার কথা, বাট কিন্তু এই বাইকটাতে সেটা হয় না। চাবি অন করলে সাথে সাথে সেখানে 124, 150 বা আপ ডাউন করে, এরকম একটা কিলোমিটার। আমি আপনাদেরকে দেখাবো প্রবলেমটা কি এবং কোথা থেকে আসতেছে, কেন আসতেছে, সমাধান কি, কি করলে এই যে সমস্যাটা আছে সেটার সমাধান হবে, পার্মানেন্ট সলিউশন হবে। এটার জন্য কিন্তু যে মিটার থাকে, মিটার আলাদাভাবে চেক করা হয়েছে, মিটারে কিন্তু কোনো প্রবলেম নেই। এবং আরও অন্য অন্য জিনিস, এবং যেমনটা আমি দেখাবো আপনাদেরকে, সম্পূর্ণ ওয়ারিংটাকে খুলে চেক করা হয়েছে, প্রবলেমটা সলভ করতে পারিনি। তো আমাদের কাছে আসার পরে চেক করে যে জিনিসটা দেখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, একদম পারফেক্ট ইনফরমেশন, সঠিক যে সমস্যা কোথা থেকে আসছে সেটাই আপনাদেরকে দেখাবো। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখুন, এখন চাবি দিয়ে আপনাদেরকে দেখাই। এই দেখুন, চাবিটা আমি যখন অন করব তখন ডিসপ্লেতে খেয়াল করবেন, এই জায়গায় যে কিলোমিটার থাকে সেটা কিন্তু স্পিড যে মিটারটা থাকে সেটা কিন্তু এখানে ডাইরেক্ট শো করে। এই যে দেখুন, আমি চাবি অন করলাম, এই যে দেখুন, এই যে দেখুন 124 এখানে আটকে যায়। এটা কিন্তু চাবি অন করার পরে জিরো হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, যখন বাইকটা চলবে বা চাকা ঘুরাবে তখন কিন্তু এটা আপ ডাউন করার কথা, একটু কিন্তু জিরো থাকবে। আমি আবারও দেখাই, এই যে দেখুন চাবিটা অফ করে দিলাম, এই যে দেখুন মিটার অফ। এখন চাবিটা অন করবো, এই যে দেখুন, এই যে দেখুন 124। এবং স্টার্ট দেওয়ার পরে দেখুন, আমি স্টার্ট দিয়ে দেখাই, এই যে দেখুন বাইকটা কিন্তু স্টার্টে আছে। এই যে দেখুন, এই যে স্টার্টে থাকার পরেও কিন্তু এই যে মিটারটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আপ ডাউন করতে থাকে। এটা কিন্তু জিরো থাকার কথা, চলার পরে স্পিডটা উঠবে। এই প্রবলেমটা কোথায়, কেন আসতেছে দেখুন FZ version 3, এই যে দেখুন, এর জন্য এই সম্পূর্ণ বাইকের ওয়ারিং ইস্যুটাকে চেঞ্জ করে অন্য বাইক থেকে দিয়ে চেক করা হয়েছে। এবং এটা যে wiring harness A to Z, এই যে দেখুন এখানে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন এই জায়গাটা দেখুন, এই যে মিটারের লাইন থেকে শুরু করে এখানে যে ABS কন্ট্রোলারের যে লাইনগুলো আছে, এই যে লাইনগুলো আছে, এগুলো সব কিছুই কিন্তু খুলে চেক করা হয়েছে, অন্য জায়গায় চেক করেছে। এবং আরেকটা জিনিস দেখাই, এখানে যেটা ABS এর যে সেন্সর থাকে, এই দেখুন এটা হচ্ছে সেন্সরের জ্যাক, যেটা এখানে সামনে ABS যে প্লেট থাকে, ডিস্ক থাকে, সেখানে লাগানো আছে। এই যে দেখুন, এই তারটাকে কিন্তু অপোজিট সাইড থেকে কাটা হয়েছে। এবং এই দেখুন এখানে সম্পূর্ণ ওয়ারিং একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই কিন্তু A to Z check করা হয়েছে। তারপরে কিন্তু সমস্যার সমাধান হয়নি। যেটা ধারণা করেছিল মিটারে হয়তো কোনো প্রবলেম আছে, এই জন্য কিন্তু মিটারটাকে খুলেও চেক করা হয়েছে। মিটারে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, যেটা আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে কাছের থেকে দেখাই, যে এই যে দেখুন সম্পূর্ণ মিটারটা কিন্তু খোলা, এটা খুলে কিন্তু চেক করা হয়েছে এবং সম্পূর্ণ ওয়ারিং চেক করা হয়েছে। তো ABS যে এখন দেখুন মিটারে কিন্তু এই যে স্পিড মিটার, যেটা মাইল মিটার, এই দেখুন এটা কিন্তু আপ ডাউন করতেছে। এখন আমি ABS এর যে সেন্সরের যে জ্যাকটা থাকে সেটা যদি আমি একটু খুলে দিই, যে এখান থেকে দেখুন সেন্সরের যে জ্যাকটা থাকে এটা একটু খুলে আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন, এটা কিন্তু আমি খুলে ফেললাম, যে সেন্সরের যেটা ডিস্কের যেটা ABS এর যে জ্যাক থাকে সেন্সর, সেটা কিন্তু এই যে খুলে ফেলেছি। এরপরেও কিন্তু এই যে দেখুন এখনও কিন্তু ডাইরেক্ট চলতেছে, বন্ধ হয়নি, কিন্তু এটা বন্ধ হবে। দেখুন আমি আপনাদেরকে দেখাই, যদি ইসিউর লাইন খোলা হয়, ইসিউর লাইন যদি খোলা হয় তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যায়। আর ABS মোটরের যে লাইন থাকে, কন্ট্রোলার যেটাকে বলা হয়, এটা হচ্ছে ABS motor এই যে, এবং এটা হচ্ছে কন্ট্রোলার সামনে সার্কিট সিস্টেম। এখানে এটা যদি লাইনটা খোলা হয়, দেখুন আমি আপনাদেরকে আর একটু দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন আমি জ্যাকটাকে কিন্তু খুলে ফেললাম। এই যে দেখুন জ্যাকটাকে খোলার সাথে সাথে মিটারের দিকে খেয়াল করুন, এটা কিন্তু জিরো হয়ে গেছে। বাইকটা কিন্তু স্টার্টে আছে, আরপিএম কিন্তু আপনারা শো করতেছে, আরপিএম কিন্তু দেখতেছেন। এখন যদি এক্সেলেটার দেই, থ্রোটাল দেই, এই যে দেখুন আমি থ্রোটাল দিলাম, এই যে দেখুন খেয়াল করুন, এই যে এখন যদি চাকা ঘুরাই তাহলে কিন্তু এটা উঠবে না, কারণ মেইন কন্ট্রোলারের লাইন কিন্তু আমাদের খোলা। ঠিক একইভাবে যদি ইসিউ থেকে লাইন খোলা হয় তাহলে কিন্তু এটা জিরো হয়ে যায়, জিরো হয় কিন্তু এটা কিন্তু উঠবে না। আসলে এর জন্যে সম্পূর্ণ bike A to Z check করা হয়েছে, স্ক্যানার লাগানো হয়েছে। মেইন প্রবলেমটা হচ্ছে এই যে ABS মোটর বা এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারে এটা হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইস, এটার ভিতরে অনেকগুলো ছোটো ছোটো পার্টস থাকে। এই ইলেকট্রনিক্স ডিভাইস শর্ট হওয়ার কারণে, ভিতর থেকে শর্ট হওয়ার কারণেই কিন্তু এইটা কন্ট্রোলারের যে কাজ করার কথা যেভাবে সেন্সর থেকে সিগন্যাল নিয়ে, সেটা নিতে পারতেছে না। এটার মাদারবোর্ড সিস্টেম, এখানে যে বোর্ড থাকে, এই বোর্ড শর্ট হওয়ার কারণেই মিটারে সরাসরি signal up down up down করে উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, অটোমেটিক্যালি এটা কিন্তু উঠে নামে উঠে নামে বাড়তে থাকে, 150, 43, 22, 24 এইভাবে করতে থাকে। চাবি অন করে দেখুন, আমি আবারও দেখাই, জ্যাকটা যদি আমি লাগাই, এই যে দেখুন, এই যে দেখুন জ্যাকটা যেহেতু আমি লাগিয়ে দিলাম, এখন দেখুন মিটারে খেয়াল করুন, এই যে দেখুন 124। এটা স্টার্ট দিলে এটা শুধু আপ ডাউন করে, আরপিএম এর সব যেভাবে আপ ডাউন করে, এই যে দেখুন, এই যে দেখুন, শুধুমাত্র এই যে কন্ট্রোলার থাকে, এই কন্ট্রোলারের লাইন মাদারবোর্ডের যে মাদারবোর্ড থাকে সেখানে শর্ট হওয়ার কারণেই এই সমস্যাটা দেখে। যে এইটার সমাধান হচ্ছে যে এই ABS controller বা মোটর, এইটা যদি নতুন লাগানো যায়, চেঞ্জ করে নতুন লাগানো যায়, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখানে ABS যে কন্ট্রোলার থাকে সেটাকে কিন্তু খোলা হচ্ছে। এখানে নিচের দিকে 10 নম্বর নাট থাকে তিনটি ক্লামের সাথে, এই নাটটাকে খুলে কন্ট্রোলারটাকে বের করব, মোটর সহকারে কমপ্লিট বের করব। অয়েলের যে লাইন থাকে সেটাকে খোলা হবে না বা খুলবো না, আমরা এটাকে বের করে খুলবো। এটা যে কন্ট্রোলারের যে কাভার থাকে, প্লাস্টিক কাভার, সেটাকে খুলবো। কীভাবে খুলবো সেটাও দেখাবো। দেখুন নিচের দিকে থেকে ক্লামের নাট খুলে এটাকে বের করা হয়েছে। এখন এখানে উপরে যে নাট থাকে ক্লামের, 8 নাম্বার দুটি নাট থাকে ক্লামটার সাথে, বডি ক্লামের সাথে, এই দুটি নাট খোলার পরে কন্ট্রোলারটার যে ক্লাম সেটা আলাদা হয়ে যাবে। এরপরে যে কন্ট্রোলার প্লাস্টিক যে কাভার থাকে সেটাকে খুলবো। অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যেটা পুড়ে বাস্ট হয়ে যে মানে ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে যে বের হয়ে গেছে এক সাইড থেকে, সেটা দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখাবো এবং খুলেই দেখাবো, সম্পূর্ণটা খুলেই দেখাবো। এই যে দেখুন এই জায়গাটাতে ফুটো হয়ে গেছে ভিতরে, এই যে এই জায়গাটা ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে পুড়ে, মানে ভিতরে পুড়ে গেছে, যেটা আমরা আগে থেকে আগেই বলেছি যেটা কন্ট্রোলারের সমস্যা। তো সেটা খোলার পরে দেখলাম যে এখানে ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে এই জায়গাটাতে। তো এখন এই যে প্লাস্টিক কাভার, এই যে দেখুন এই জায়গাটাতে ফুটো হয়ে গেছে, ক্যামেরায় ঠিক ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট খুলে দেখাচ্ছি যেটা পুড়ে গেছে যে সেটাও আপনাদেরকে দেখাবো। এখান থেকে যে প্লাস্টিক কাভার, এই কাভারটাকে এই যে এই জায়গাটাতে খুলবো, প্লাস্টিক কাভার।
তো এখন হচ্ছে এবিএস যে কন্ট্রোলার থাকে, এই কন্ট্রোলারটাকে খোলা হচ্ছে, এটার যে উপরে কাভার থাকে কাভারটাকে খোলা হচ্ছে। খুলে দেখবো যে আসলে ভিতরে সমস্যাটা কি, কি সমস্যা হয়েছে। আসলে এটাতেই সমস্যা, এই কন্ট্রোলার সার্কিটের সমস্যা শর্ট হওয়ার কারণেই কিন্তু যে স্পিডটা মিটারে শো করতো এটা ডাইরেক্ট উঠতে থাকতো, নামতে থাকতো, উঠতে থাকতো, নামতে থাকতো, যেমনটা আমি দেখিয়েছি।
তোমার দেখা লাগবে না, তুমি আমার দিকে একটু খেয়াল করো আমি কি করি।
এখন এটাকে কিন্তু খোলা হচ্ছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন পানি বেরোচ্ছে।
খুলে এই যে দেখুন, এই যে দেখুন, এদিক থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ভিতরের অবস্থাটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে নিচের দিকে খেয়াল করুন কতখানি পানি পড়েছে, এই যে দেখুন নিচের দিকে, ওই যে দেখুন। এবং ভিতরে খুলে আপনাদেরকে দেখাবো এটা যে শর্ট হয়ে গেছে অয়েল এসে, এটা হচ্ছে যে এই যে দেখুন এখানে খেয়াল করুন, এই যে পুড়ে গেছে, একদম পুড়ে গেছে, কালো হয়ে গেছে। এই যে দেখুন, যেটা ধারণা করেছি আমরা যে এটাতে সমস্যা ছিল, এটাতেই সমস্যা হয়েছে, যে একদম সম্পূর্ণ সার্কিটটা জ্বলে গেছে।
হ্যাঁ, খুললাম।
আর এটা জ্বলার কারণ হচ্ছে এখানে অয়েল চলে আসছে। এই যে এখানে যে হাইড্রোলিক ব্রেক অয়েল থাকে, কোনো না কোনোভাবে লিক করে এখানে অয়েল চলে আসার ফলে সম্পূর্ণ বোর্ডটা শর্ট হয়ে পুড়ে গন্ধ বের হয়ে গেছে, যেমনটা আমরা গন্ধ কিন্তু আমরা পাচ্ছি। এই যে দেখুন কালো হয়ে গেছে, এই যে দেখুন একদম পুড়ে গেছে। এই যে আমরা কিন্তু খোলার আগেই ধারণা করেছি এবং বলেও দিয়েছি যে এটাতে সমস্যা, এটা চেঞ্জ করতে হবে। কিন্তু খুলে আপনাদেরকে দেখালাম, সরাসরি দেখালাম যে এবিএস মোটর, এই যে দেখুন যে কন্ট্রোলার, সেটা কিন্তু পুড়ে গেছে। এই ঠিক এই জায়গাটা, এই যে দেখুন কালো হয়ে গেছে, আইসি সহ সব কিছু শর্ট হয়ে একদম জ্বলে গেছে সার্কিট সহ। এটা চেঞ্জ করা ছাড়া আর কোনো অপশন নেই, এটা কোনোভাবেই রিপেয়ারিং হবে না, নতুন লাগাতে হবে এটা, তাহলেই এটা ঠিক হয়ে যাবে। এটার যে সমস্যা বাইকের সেটা ঠিক হবে শুধুমাত্র এটা চেঞ্জ করলে, চেঞ্জ করা ছাড়া এটা রিপেয়ার হবে না। দেখুন একদম সার্কিট সহ জ্বলে পুড়ে কালো হয়ে গেছে, এই যে দেখুন। এটাই কিন্তু মেইন সমস্যা ছিল এই বাইকের এবিএস স্পিড মিটার যেটা শো করতে, এর জন্য কিন্তু মিটার চেক করা হয়েছে, খুলে মিটার আলাদা চেক করা হয়েছে, ইসিউ চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে চেক করা হয়েছে এবং সম্পূর্ণ ওয়ারিং যেমনটা দেখিয়েছি A to Z কেটে কিন্তু চেক করা হয়েছে A to Z। তারপরে কিন্তু প্রবলেমের সমস্যার সমাধান হয়নি। যখন আমাদের কাছে নিয়ে আসা হয় তখন আমরা চেক করে সন্দেহ করেছি এটাতেই সমস্যা, এবং খুলে সেই প্রমাণটা কিন্তু আপনাদেরকে দেখালাম, সরাসরি দেখালাম। এই যে দেখুন এই জায়গাটা সমস্যা, এই যে দেখুন পুড়ে গেছে ভিতর থেকে একদম জ্বলে সার্কিটটা নষ্ট হয়ে গেছে। এই সার্কিটটাই কন্ট্রোল করে যে স্পিডটা মোটরটাকে কন্ট্রোল করা হয়, এই সার্কিটটাতে অয়েল চলে আসার কারণে এটাতে অয়েল চলে আসছে, ব্রেক অয়েল কোনো না কোনোভাবে লিক করে এই সার্কিটে চলে আসছে, যার কারণে এটা শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে এই সমস্যাটা বাইকে দেখা দিয়েছে। এখন এটাকে চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। এই যে দেখুন আপনাদেরকে আবারও দেখাই, এই যে দেখুন, এই যে এটাতে কিন্তু মেইন সমস্যাটা ছিল। এটাই ছিল মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।